Hello and welcome sir Arbaz sir Gyan Jyoti Coaching তোমাদের সবাইকে welcome. তোমাদের আজকের যে ভিডিওটা স্যার, আজকে ব্ল্যাঙ্ক কেন, ব্ল্যাঙ্ক কেন, ব্ল্যাঙ্ক থাকার কারণ তোমরা ডেসক্রিপশন বক্সে অথবা তোমাদের থাম্বনেলে দেখতে পাচ্ছ যে যারা যারা থার্ড সেমিস্টারে আছো তাদের জন্য তোমাদের যাদের ব্যাক পেপার আছে ফার্স্ট সেমিস্টারে তাদের কি করবা, ঠিক আছে। তো সেক্ষেত্রে তাদের বলি, দেখো তোমরা যারা থার্ড সেমিস্টারে আছো, সরি, তোমরা যারা থার্ড সেমিস্টারে আছো তো অবভিয়াসলি তোমাদের একটা পরীক্ষা ফার্স্ট সেমিস্টারে কিন্তু আছে। এবার থার্ড সেমিস্টারে যারা যারা আছো তাদের ফার্স্ট সেমিস্টারে যে সাপ্লি থেকে থাকে, ফার্স্ট সেমিস্টারে কোনো পেপারে যদি সাপ্লি থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। কেন বলো তো, এক্ষেত্রে তোমাদের গাইডেন্স, নোট কী কী পড়তে হবে, কীভাবে কীভাবে পড়তে হবে, এক্ষেত্রে তোমাদের সুবিধা বেশি হবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের বলে দেওয়া হবে যে ফার্স্ট সেমিস্টারে যদি কোনো সাপ্লি থাকে অবশ্যই কিন্তু তোমাদের বলে দেওয়া হবে, সেটা যে কোনো সাবজেক্টের জন্য হতে পারে কিন্তু, ঠিক আছে। সেটা ম্যাথস হতে পারে, সেটা বোটানি হতে পারে, সেটা ফিজিক্স হতে পারে, কেমিস্ট্রি হতে পারে, এটসেট্রা এটসেট্রা, ফিজিওলজি বা যে কোনো সাবজেক্ট বা মাইক্রোবায়োলজি যে কোনো একটা হতে পারে। তো যার যেটা প্রবলেম আছে, জুলজি হতে পারে, তো যার যেটা প্রবলেম আছে তো সেক্ষেত্রে তোমাদের সব কিছু বলে দাও। তোমরা অবশ্যই যদি কোনো ডিসকাস করো, তোমাদের কোশ্চেন থাকে স্যার কোন পেপারটা আমার মাইনর পেপারটা, অনেকে বলে স্যার আমার মাইনর পেপারটা এরকম ব্যাপার আছে, স্যার Major পেপারটা এরকম ব্যাপার আছে। তো অনেকে নিয়েছে, অনেকে একটু কনফিউজড আছে যে কি করা যাবে, আমার একটু বুঝতে পারতেছি না। তো সেক্ষেত্রে আমি বেশিরভাগ স্টুডেন্টকে সাজেশন করেছি যে তোমরা এগুলো নিয়ে নাও, যেভাবে তোমাদের দেখো তোমাদের পাস করানো তো আমাদের দায়িত্ব মেনলি। আমরা চাই না যে কোনো স্টুডেন্ট মানে লেগে থাকুক কোনো একটা পেপারে, আমরা চাই যে তোমরা পেপারটাতে অবভিয়াসলি ভালো মতো পাস করে বেরিয়ে তোমরা ভালো জায়গায় এস্টাবলিশ হও এবং ভবিষ্যতের জন্য এগিয়ে যাও। তো সেক্ষেত্রে তোমাদের যাদের ফার্স্ট সেমিস্টারের সাপ্লি আছে যে কোনো পেপারের জন্য, যে কোনো পেপার মাইনর Major যে ইন the যে কোনো পেপার হতে পারে, তো সেক্ষেত্রে তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, ঠিক আছে। তোমরা ডেসক্রিপশন বক্সে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটাতে কল করো, কল করার পর আমার সাথে তোমরা ডাইরেক্টলি কথা বলতে পারবা। তোমাদের যা যা প্রবলেমস আছে আমার সাথে যোগাযোগ করো, কথা বলো, তোমাদের কোয়ারি ক্লিয়ার করো এবং তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে। তো এই ভিডিওটা আজকে মেনলি তোমাদের থার্ড সেমিস্টার যারা আছো এই জন্যই দেওয়া যে তোমরা কি করবা না করবো। অনেকের অনেক রকমের কনফিউশন ছিল কি করা যাবে না করা যাবে, স্যার সাপ্লি পেপার আছে এই করবো ওই করবো, স্যার মাথা একদম প্রবলেম হয়ে গেছে বুঝতে পারতেছে না। তো সেই জন্য তোমাদের এই ভিডিওটা আলাদা করে দেওয়া হলো, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকলো, মানে তোমাদের জিনিসটা বলে দিলাম, আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তো thank you আজকের ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.